আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম, তো সেখানে বলছিলাম যে সৌদি এয়ারলাইন্স বাংলাদেশের সাথে সমস্ত ফ্লাইট তারা বন্ধ করে দিয়েছে। তো আপনারা যারা সেই ভিডিওটা না দেখছেন, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবো, সেখান থেকে আপনারা চেক করতে পারেন। তো আজকে আমি আপনাদের সেটাই বলবো যে সৌদি এয়ারলাইন্স, সৌদি যারা সৌদির অনেকেই অনেক আগে থেকে ডিসকাউন্টের জন্য, কম টাকার জন্য ফ্লাইট কিন্তু অনেক আগে থেকে বুকিং করে রাখে। কেউ পনেরো দিন, দশ দিন, এক মাস আগে থেকে বুকিং করে রাখে যে আগামী এই কয় তারিখে আমি যাব, এই কয় তারিখে আমার ফ্লাইট হইব, এই কয় তারিখ তারিখ থেকে ছুটি কার্যকর হইব। তো এইভাবে কিন্তু অনেকেই আগে থেকেই আপনার বিভিন্ন এয়ারলাইন্সে, বাংলাদেশ হোক, সৌদি হোক, কাতার হোক, যে কোনো এয়ারলাইন্সে কিন্তু আগেই মানুষে <clears throat> আপনার এই ফ্লাইট বুকিং করে রাখে। তো যেহেতু সৌদি এয়ারলাইন্স বাংলাদেশের সাথে সমস্ত ফ্লাইট বন্ধ করে দিয়েছে, তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিওর টপিকস এখন আলোচনা করতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো আমি এই জন্যই বলতে আছি, যদি সৌদি এয়ারলাইন্স যদি বাংলাদেশের সাথে সমস্ত ফ্লাইট বন্ধ করে রাখে, তো আপনারা যারা এই যে লাস্ট যে কয়দিন গেছে, আজকে বাইশ তারিখ, তো বাইশ তারিখ থেকে আগামী কয় তারিখে বাংলাদেশের সাথে সৌদির ফ্লাইট চালু আছে এবং কোন কোন এয়ারপোর্ট থেকে, বিশেষ করে আমি আজকে আপনাদের রিয়াদ, দাম্মাম এবং জেদ্দা এই তিনটা এয়ারপোর্টের শিডিউল দেখাবো যে এই তিনটা এয়ারপোর্ট থেকে বাংলাদেশে ওয়ান ওয়ে যেসব অথবা রাউন্ড ট্রিপ যেগুলো আছে, তো এইগুলা আপনার কত কত তারিখে এই ফ্লাইটগুলো আছে, বিশেষ করে সৌদি এয়ারলাইন্সে। আমি আমি কিন্তু অন্য কোনো এয়ারলাইন্সের কথা বলতে আসি না, শুধু সৌদি এয়ারলাইন্সের কথা বলতে আসি, সৌদি বিমানের কথা। তো সেই সৌদি বিমানেই সৌদি আরবের এই দাম্মাম, জেদ্দা এবং রিয়াদ থেকে কত তারিখে আপনার এই ফ্লাইটগুলো আছে, ডাবল ডাবল তো এখন দরকার নাই, যারা রিয়াদ থেকে অথবা দাম্মাম থেকে অথবা জেদ্দা থেকে বাংলাদেশে যাইতে চান, অথবা ওই বিমানগুলো যখন বাংলাদেশে যাইব তখন তো আবার বাংলাদেশ থেকে যেসব লোকজন আসার দরকার সৌদি আরবে, তারা তো ওখান থেকে লোকজন নিয়েই আসবো। তো শুধু আমরা আজকে দোনোটাই চেক করব, ওয়ান ওয়ে এবং রাউন্ড ট্রিপ কত কত তারিখে সৌদি আরব থেকে বাংলাদেশে আসে। তো আসুন আমরা সরাসরি গুগল থেকে দেখে নিই।
তো আমি প্রথমে জেদ্দা থেকে ঢাকা সার্চ দিলাম, তো দেখি আমাদের ঢাকাতে কবে ফ্লাইট আসে জেদ্দা থেকে। তো এখানে আপনার ফ্লাইট আছে মঙ্গলবার হচ্ছে যে তেইশ তারিখে ফ্লাইট আছে, তেইশে জুলাই। আবার রিটার্ন করব পঁচিশ তারিখে বাংলাদেশ থেকে, আবার পঁচিশ তারিখে রিটার্ন করব। তো জেদ্দা থেকে ঢাকার ফ্লাইট আছে তেইশ তারিখে বুধবার দিন। তো এরপরে আমরা এখান থেকে রিয়াদেরটা সার্চ করে দেখবো যে রিয়াদ থেকে বাংলাদেশের ফ্লাইট আছে কি না। তো আমরা এখানে রিয়াদ সার্চ দিলাম।
তো এখানেও তেইশ তারিখে আপনার জুলাই তেইশ তারিখে এবং রিটার্ন করব যে পঁচিশ তারিখে। তো একই ডেটে ফ্লাইট রিয়াদ থেকে এবং জেদ্দা থেকে। তো এরপরে আমরা এখন দেখব যে দাম্মাম থেকে কত তারিখে আছে। তো ওয়ান ওয়ে আর রাউন্ড ট্রিপ দুটোটা একই, যেহেতু আপনার সৌদি আরব থেকে এগুলা যাইতে আসে, তো বাংলাদেশ থেকে তো আবার লোক নিয়েই আসবো। তো দাম্মাম থেকে দিলাম। তো এই যে আমি মার্ক করে দিছি মোবাইলে, দেখেন এখানে।